আপনার জান এবং মালের পাহারাদার। এই ব্যাঙটিকে কোনোভাবে তাড়াবেন না। এরা কখনো ক্ষতি করে না, তবে উপকার করে থাকে। আমি পাইলাম, অবশেষে ইহাকে পাইলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্পের নায়ক অপু যেভাবে তার স্ত্রীকে পেয়েছিল, ঠিক এভাবে আজকে আমি পেলাম একজন কুনো ব্যাঙকে। আমি সেই কুনো ব্যাঙকে পাচ্ছি। সে কৃষি এবং কৃষকের অতন্দ্র প্রহরী।
বাংলাদেশে প্রায় 614 প্রকারের ব্যাঙ আছে। তার মধ্যে কোলা ব্যাঙ, কুনো ব্যাঙ এবং গেছো ব্যাঙকে আমরা চিনে থাকি। তাদের মধ্যে এরা নিরাপদ, নাতিশীতোষ্ণ এবং গাঢ় অন্ধকারে বাস করে। বিশেষত ঘরের কোণা এবং বিশেষ গর্তে এরা থাকে।
শেষ পর্যন্ত তার বাসগৃহে অভিযান চালাতে বাধ্য হলাম।
এক কৃষকের গোয়াল ঘরের দুয়ারে বাসা বেঁধেছে এই দম্পতি। প্রতিবেদন তৈরির স্বার্থে তাদের মধ্যে একজনকে গর্ত থেকে বের করে আনতে বাধ্য হলাম।
কোনো কারণে এর জিহ্বা আক্রান্ত হয়ে গেছে। এটা মজার ব্যাপার, এসব প্রাণী শুধুমাত্র জিহ্বা দিয়েই শিকার করে। এদের জিহ্বা একসঙ্গে প্রায় 7 ইঞ্চি পর্যন্ত পৌঁছাতে পারে। এরা খুবই শান্ত প্রাণী, এরা কখনো ক্ষতি করে না, তবে উপকার করে থাকে পরিবেশ এবং প্রাণীর। সবচেয়ে মজার এবং বিস্ময়কর ব্যাপার হচ্ছে, কৃষকের গৃহে কখনো সাপ প্রবেশ করতে শুরু করে, তবে এই প্রাণীটি প্রথম দেখতে পায় এবং দেখতে পাওয়ার পরই এদের শরীরে দেখুন এক প্রকার কিছুটা আঁচিলের মতো। দেখতে পাওয়ার পরে এটা ফোঁ ফোঁ করে তাদের শরীর ব্যাসার্ধ করে বৃদ্ধি করতে শুরু করে। এরপর এই শরীর থেকে এক প্রকার লালা জাতীয় পদার্থ বের হয়, যাকে বলা হয় কার্বলিক অ্যাসিড। এই কার্বলিক অ্যাসিড সাপের নিঃশ্বাসে যখন প্রবেশ করে, সাপ দ্রুত পালিয়ে যায়। ইসলাম ধর্মে একটি বক্তব্য রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, তখন সব প্রাণীর মধ্যে একমাত্র এই ব্যাঙ নদীর কাছে গিয়ে প্রার্থনা করেছিল, আমি ইব্রাহিমকে বাঁচাতে চাই, তুমি আমাকে কিছু পানি দাও।
আরও একটি কারণ, এরা প্রকৃতির ভাষা বোঝে। তা হলো, কোনো স্থানে ভূমিকম্প হওয়ার অন্তত 7 দিন আগে এরা গৃহত্যাগ করে নিরাপদ স্থানে আশ্রয় নেয়।
এবার সবার উদ্দেশ্যে সুপারিশ হলো, কেউ এই ব্যাঙকে তাড়িয়ে দিবে না।
সব ধরনের ব্যাঙ প্রকৃতির অলংকার। ব্যাঙ উভচর প্রাণী হলেও এই পুনো ব্যাঙ সবসময় পানি থেকে দূরে থাকে। গেছো ব্যাঙের দুর্বল শরীর নিয়ে থাকে গাছে, আর কোলা ব্যাঙ বৈশাখ থেকে শুরু করে সারা বছর এটা মাঠ কাঁপিয়ে বেড়ায়। একটি ব্যাঙ এক জীবনে প্রায় 4 লাখ পোকামাকড় খায়। অন্যদিকে এদের নির্গত প্রস্রাবে প্রচুর পরিমাণ নাইট্রোজেন রয়েছে, যা কৃষকের জমিতে ইউরিয়া সার হিসেবে কাজ করে।
এই শ্রেণীর প্রাণীরা সন্ধ্যায় বের হয়, সারা রাত খাদ্য শেষে আবার সূর্যোদয়ের আগে তারা তাদের গৃহে ফেরে। যতটা সম্ভব এদের ঘরে আশ্রয় দিন। এই কুনো ব্যাঙ আপনার সম্পদ এবং জীবনের নিরাপত্তা দেয়। কখনোই তাড়িয়ে দিবেন না কিংবা মেরে ফেলবেন না।